নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। প্রত্যেক দিন দুপুরবেলা আমরা এই পাঠটি করে থাকি, আর সন্ধেবেলা যথারীতি আমরা আমাদের এই ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তার কারণ আমরা প্রত্যেক দিন যে সকল বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি আমাদের কথামৃত পাঠের নতুন আরেকটি পর্ব। আমরা শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে এই যে অধ্যায়, এই অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ পর্যন্ত আমরা পাঠ করে ফেলেছি, যেখানে দেখেছি ঠাকুর তার ভক্তদের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং বিভিন্ন কথা বলছেন, উপদেশ দিচ্ছেন, যা আসলে আমাদের উদ্দেশ্যে বলছেন। আমরা তার মুখের থেকে আমাদের যে ধর্ম, আধ্যাত্মিক ধর্ম, জীবন ধর্ম, সমাজ ধর্ম, পারিবারিক ধর্ম, সেই সকল কথা জানতে পারছি। আর সেই জন্যই আমরা বলি, প্রত্যেক দিন যে কথাটা বলি সেটি হচ্ছে রামকৃষ্ণ কথামৃত আপনারা পাঠ করুন। যদি পাঠ করেন, যদি অনুধাবন করেন এবং তার যে রস, সেই রসকে যদি আস্বাদন করেন, দেখবেন আপনার জীবন দর্শনটা পাল্টে যাচ্ছে, অনেক বেশি শান্তি ফিরে আসছে আমাদের জীবনে। বিশেষ করে এই সময় আমরা এমন একটা সময় বাস করছি যে সময় এটা হচ্ছে খুব বিভ্রান্তকর সময়। আমরা কি করব বুঝে উঠতে পারি না। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি প্রত্যেকটি সম্পর্কের মধ্যেও এমন দ্বিধা, এমন সংশয় বাসা বাঁধছে যে আমরা বিভ্রান্ত হয়ে গিয়েছি। ঠিক এইরকম একটি পরিস্থিতিতে এই কথামৃত আমাদের আলো দেখায়, ঠাকুরের কথা আমাদেরকে দিশা দেখায়। আর সেই জন্য আমরা বলি যে কথামৃত পাঠ করুন। কথামৃত পাঠ করা সম্ভব না হলে প্রত্যেক দিন আপনারা কথামৃত পাঠ শুনুন, দেখবেন অবশ্যই আপনাদের জীবনের একটি পরিবর্তন আসবে।
যাই হোক, প্রত্যেক দিনের এই যে কথা, এই কথা হয়তো আপনাদের কাছে আর ভালো নাই লাগতে পারে, কিন্তু যারা নতুন তাদের উদ্দেশ্যে আমরা বিশেষ করে এই কথাগুলি বলি। আমরা ওই শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে এই যে অধ্যায়, এই অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ আমরা পাঠ করব। গতকাল আমরা দেখেছি অধরের বাড়িতে ভগবান শ্রী রামকৃষ্ণ সময় কাটিয়েছেন, কিছুক্ষণের জন্য সেখানে গিয়েছিলেন এবং সেখানে কীর্তনের আনন্দে নিজেকে মত্ত করে তুলেছিলেন। আর আজকে আমরা দেখব যে যদু মল্লিকের বাড়িতে ভগবান এসেছেন এবং সিংহবাহিনীর সম্মুখে তিনি গিয়েছেন এবং সেখানে গিয়ে সমাধি মন্দিরে তিনি চলে গিয়েছেন। তা এর একটি পরিচ্ছেদটি শিরোনামটাই হচ্ছে এইটি, যদু মল্লিকের বাড়ি সিংহবাহিনীর সম্মুখে সমাধি মন্দিরে। তা শ্রীম লিখছেন, অধরের বাটিতে অধর ঠাকুরকে ফল মূল মিষ্টান্নাদি দিয়া সেবা করিলেন। ঠাকুর বলিলেন, আজ যদু মল্লিকের বাড়ি যাইতে হইবে। ঠাকুর যদু মল্লিকের বাটি আসিয়াছেন। আজ আষাঢ় কৃষ্ণ প্রতিপদ, রাত্রি জ্যোৎস্নাময়ী। যে ঘরে ওং সিংহবাহিনী নিত্য সেবা হইতেছে, ঠাকুর সেই ঘরে ভক্ত সঙ্গে উপস্থিত হইলেন। সম্মুখে পুরোহিত উপবিষ্ট, প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলিতেছে। সাঙ্গপাঙ্গের মধ্যে একজনকে ঠাকুর টাকা দিয়া প্রণাম করিতে বলিলেন, কেননা ঠাকুরের কাছে আসিলে কিছু প্রণামই দিতে হয়। কি অসাধারণ বর্ণনা শ্রীম দিয়েছেন, এত নিখুঁত বর্ণনা, দিন, তারিখ, বার, তিথি, নক্ষত্র তিনি সবটাই উল্লেখ করেন এই কারণে যেন আমরা সেই সময়টাকে বুঝতে পারি। আর একবার যদি সময়টাকে বুঝতে পারি, তাহলে আমাদের মনোগতভাবে, ভাবগতভাবে আমরা সেই স্থানটায় চলে যেতে পারি। আর যদি সেখানে চলে যেতে পারি, তখন দেখবেন আমরা পাঠ করছি ঠিকই আছে, কিন্তু কথাগুলিতে ঠাকুর আসলে বলছেন, তা যেন সেই জায়গাটায় চলে যেতে পারলে, পড়তে পড়তে বা শুনতে শুনতে যদি সেই জায়গাটায় চলে যেতে পারি, তাহলে কিন্তু ঠাকুরের কথাগুলো আমাদের কাছে প্রাণবন্ত হয়ে ওঠে।
আর তখন তার রসটা আস্বাদন করা, তার ভাবটা আস্বাদন করা অনেক সহজ হয়ে যায়। আর সেই জন্যই শ্রীম এত নিখুঁতভাবে লিখেছেন। এবং যখন পাঠ করবেন বা যখন শ্রবণ করবেন তখন কিচ্ছুটি বাদ দেবেন না, কোনো অংশ তখন বাদ না দেওয়াটাই শ্রেয়। তা শ্রীম লিখছেন, ঠাকুর সিংহবাহিনীর সম্মুখে হাত জোড় করে দাঁড়াইয়া আছেন, পশ্চাতে ভক্তগণ হাত জোড় করিয়া দাঁড়াইয়া আছেন। ঠাকুর অনেকক্ষণ ধরিয়া দর্শন করিতেছেন। কি আশ্চর্য, দর্শন করিতে করিতে একেবারে সমাধিস্থ, প্রস্তর মূর্তির ন্যায় নিস্তব্ধভাবে দণ্ডায়মান, নয়ন পলক শূন্য। অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন, সমাধি ভঙ্গ হইল। যেন নেশায় মাতোহারা হইয়া বলিতেছেন, মা আসি গো, কিন্তু চলিতে পারিতেছেন না, সেই একভাবে দাঁড়াইয়া আছেন। তখন রামলালকে বলিতেছেন, তুমি ওইটি গাও, তবে ভালো হব। রামলাল গাহিতেছেন, ভুবন ভুলাইলি মা হরমোহিনী। গান সমাপ্ত হইল। এইবার ঠাকুর বৈঠকখানার দিকে আসিতেছেন ভক্ত সঙ্গে। আসিবার সময় মাঝে মাঝে একবার বলিতেছেন, মা আমার হৃদয়ে থাক মা। শ্রীযুক্ত যদু মল্লিক স্বজন সঙ্গে বৈঠকখানায় বসিয়া আছেন। ঠাকুর ভাবেই আছেন, আসিয়া গাইতেছেন, গো আনন্দময়ী হয়ে আমার নিরানন্দ করো না। এই গানটি ঠাকুর আবার অনেকদিন পর গাইছেন। এর আগে আমরা পাঠ করেছিলাম সেই অন্নপূর্ণা পুজোর দিন, যতদূর মনে পড়ছে, শ্রী শ্রী অন্নপূর্ণা পুজোর দিন, যেদিন সুরেন্দ্র বাড়িতে পূজা উপলক্ষে ঠাকুর গিয়েছিলেন, সেখানে এই গানটি গাওয়া হয়েছিল। ঠাকুর নিজেই সেই গানটি গেয়েছিলেন সেদিন। সেই গানটি একটু আমি বলি, গায়ে গাওয়া তো সম্ভব নয়। গো আনন্দময়ী হয়ে আমার নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনা আমার মন অন্য কিছু আর জানে না। তপন তনয় আমায় মন্দ কয়, কি দোষে তা তো জানি না। ভবানী বলিয়ে ভবে যাব চলে। আবারও বলি আমি, ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা।
অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপনেও তা তো জানি না। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম আর কেউ লবে না। এই গানটি ঠাকুর আজকে আবার গাইলেন সিংহবাহিনীর সম্মুখে দাঁড়িয়ে, সিংহবাহিনীকে দর্শন করে ভগবান শ্রী রামকৃষ্ণ নিজ কণ্ঠে এই গানটি গাইলেন। আপনারা এই গানটি শুনেছেন, আমি তো শুনি পান্নালাল ভট্টাচার্য কি অসাধারণ গেয়েছেন এই গানটি, সেই ছোটবেলা থেকে শুনে আসছি, নিশ্চয়ই আপনারা শোনেন। খুব ভালো একটি শ্যামা সঙ্গীত এটি। তা গান সমাপ্ত হইলে আবার ভাবে উন্মত্ত হইয়া যদুকে বলিতেছেন, কি বাবু, কি গাইব? মা আমি কি আটাশে ছেলে, এই গানটি কি গাইব? এই বলিয়া ঠাকুর আবার গাহিতেছেন, মা আমি কি আটাশে ছেলে, আমি ভয় করিনে চোখ রাঙালে, সম্পদ আমার ও রাঙাপদ শিব ধরেন যা হৃদ কমলে, আমার বিষয়ে চাইতে গেলে বিড়ম্বনা কতই ছলে, শিবের দলিল সই রেখেছি হৃদয়েতে তুলে, এবার করব নালিশ নাথের আগে, ডিগ্রি লব এক সওয়ালে, জানাইব কেমন ছেলে মোকদ্দমায় দাঁড়াইলে, যখন গুরুদত্ত দস্তাবিজ গুজরাইব মিছিল চালে, মায়ে পয়ে মোকদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে, আমি ক্ষান্ত হব যখন আমায় শান্ত করে লোবে কোলে। এই আরেকটি অসাধারণ গান যেটি রামপ্রসাদ লিখেছেন, শাক্ত পদাবলীর একটি অন্যতম পদ। সেই পদটি আবার আজকে ঠাকুর গাইলেন। এবং এই গানটা করার পরেই ঠাকুর যে ভাবের জগতে চলে গিয়েছিলেন সেই ভাব একটু উপশম হইল এবং তখনই তিনি বলেন, আমি মার প্রসাদ খাওয়াবো। ওং সিংহবাহিনীর প্রসাদ আনিয়া ঠাকুরকে দেওয়া হইল। শ্রীযুক্ত যদু মল্লিক বসিয়া আছেন, কাছে কেদারায় কতকগুলি বন্ধু বান্ধব বসিয়া আছেন, তন্মধ্যে কতকগুলি মো সাহেবও আছেন। মো সাহেব আপনারা জানেন, যারা বাড়ির কর্তার হ্যাঁতে হ্যাঁ মেলায়, নাতে না মেলায়, তাদেরকে খুশি করে, বাড়ির কর্তাকে খুশি করে চলেন কিছু পাওয়ার আশায়, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। তা এই যদু মল্লিকের বাড়িতে আজকে পুজো, তিনি ছিলেন বিষয়ী লোক, হ্যাঁ, ফলে তার মোসাহেব কিছু থাকবে সেটাই তো স্বাভাবিক। তা সেই মোসাহেবেরা রয়েছেন। তা যদু মল্লিকের দিকে সম্মুখ করিয়া ঠাকুর চেয়ারে বসিয়া আছেন ও সহাস্যে কথা কহিতেছেন। ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ কেউ পাশের ঘরে, মাস্টার ও দু একটি ভক্ত ঠাকুরের কাছে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আচ্ছা তুমি ভাঁড় রাখো কেন? এই ভাঁড় বলতে যিনি হচ্ছেন ওই মোসাহেবি করে চলেন, খুশিতে রাখার চেষ্টা করেন, আমরা বলি না ভাঁড়ামো, মজার মজার কথা বলেন। তা সেই জন্যই একটু আগে লিখেছেন শ্রীম যে তন্মধ্যে কতকগুলি মোসাহেবও আছেন। তা শ্রীরামকৃষ্ণ খুব রসিক মানুষ ছিলেন তো, তিনি এই যদু মল্লিককে সরাসরি প্রশ্ন করেন, আচ্ছা তুমি ভাঁড় রাখো কেন? যদু সহাস্যে, ভাঁড় হলেই বা তুমি উদ্ধার করবে না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গঙ্গা মোদের কূপকে পারে না। এরপরেই একটি উপশিরোনাম আছে, সত্য কথা ও শ্রীরামকৃষ্ণ পুরুষের এক কথা। আমরা এটি জানি যে পুরুষ মানুষ বলা হয়, বলা হতো, এখন তো নারী পুরুষ সবাই সমান, এতেই আমরা এখন বিশ্বাস করি। অন্তত আমি তো এই কথা বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, আপনারাও নিশ্চয়ই করেন যে নারী পুরুষের অধিকার সমান। একটা সময় বলা হতো পুরুষের এক কথা, এখন অবশ্যই সময় এটা পাল্টেছে। পুরুষের এক কথা শুধু না, নারীরও এক কথা শুধু না, আসল মানুষের এক কথা। এই যে কথা দেওয়া, কথা দিয়ে কথা রাখা, এটাই তো ধর্ম। এটা যদি না করা হয় তাহলে তো সেটা অধর্ম। এবং এমন কথা কখনো দেওয়া উচিতই নয় যা আসলে করা সম্ভব নয়। সেই জন্য বলা হয় যে কথা রাখাটাই হচ্ছে মানুষের অন্যতম ধর্ম। তা সেই বলছেন যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করিয়াছিলেন বাটিতে চণ্ডীর গান দিবেন। অনেক দিন হইয়া গেল, চণ্ডীর গান কিন্তু হয় নাই। শ্রীরামকৃষ্ণ, কই গো চণ্ডীর গান? তখন যদু মল্লিক বলেন, নানান কাজ ছিল তাই এতদিনে হয় নাই।
শ্রী রামকৃষ্ণ তখন বলেন, সে কি, পুরুষ মানুষের এক কথা। তারপরেই সেই সুন্দর কথাটি বলেন, পুরুষ কি বাত, হাতি কি দাঁত। অর্থাৎ পুরুষ মানুষের কথা হচ্ছে হাতির দাঁত, হাতির দাঁতের মতন দৃঢ়। কেমন? পুরুষের এক কথা, কি বলো? যদু সহাস্যে বলেন, তা বটে। তখন ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, তুমি হিসাবি লোক, অনেক হিসাব করে কাজ করো। বামুনের গড্ডি খাবে কম, নাদবে বেশি, আর হুড় হুড় করে দুধ দেবে। সকলের হাস্য। ঠাকুর কিয়ৎক্ষণ পর যদুকে বলিতেছেন, বুঝেছি, তুমি রামজীবনপুরের শিলের মতন, আধখানা গরম আধখানা ঠান্ডা। তোমার ঈশ্বরেতে মন আছে, আবার সংসারেও মন আছে। ঠাকুর দু একটি ভক্ত সঙ্গে যদুর বাটিতে ক্ষীর, প্রসাদ, ফলমূল, মিষ্টান্নাদি খাইলেন। এইবারে খেলাত ঘোষের বাড়িতে যাইবেন। ঠাকুর আজকের দিনটা বেরিয়েছেন। প্রথমে আমরা দেখলাম তিনি অধরের বাড়িতে গেলেন, তারপর যদু মল্লিকের বাড়িতে আসলেন এবং তারপর তিনি খেলাত ঘোষের বাড়িতে যাইবেন। এবং এখানেই এই পঞ্চম পরিচ্ছেদটা শেষ হচ্ছে। আমরা আজকে ষষ্ঠ পরিচ্ছেদটা শুরু করতে পারতাম, কিন্তু করব না। তার কারণ হচ্ছে সেক্ষেত্রে পাঠটা আবার দীর্ঘ হয়ে যাবে। আমরা একটু অল্প অল্প করে পাঠ করি, এক একদিন এক একটা অধ্যায় পাঠ করছি। কোনোদিন যখন ব্যাখ্যার প্রয়োজন হয় তখন সেটি একটু দীর্ঘ হয়ে যায়, না তো খুব বেশি দীর্ঘ হয় না। আপনারা যদি একটু সময় বের করে অনুগ্রহ করে শোনেন তাহলে কি হয়, আমরা পাঠটা করে মজা পাই, আনন্দ পাই, মনে হয় হ্যাঁ অনেক মানুষকে একসঙ্গে শোনাতে পারছি। আর সেইটি হচ্ছে অনেক বড় পাওনা আমাদের কাছে। তা আপনারা আজকে শুনলেন, একটি সংক্ষিপ্ত পাঠ হলো। এর পরের দিন আমরা অর্থাৎ আগামীকাল খেলাত ঘোষের বাড়িতে শুভাগমন এবং বৈষ্ণবকে শিক্ষা, বৈষ্ণব আচার্যকে ঠাকুর কি বলছেন সেইটি আবার এই পরের দিন অর্থাৎ আগামীকাল আমরা শুনব। আজকে এ পর্যন্তই। কেমন লাগছে আমাদের পাঠ অবশ্যই আপনারা কমেন্টস করে জানান।
আর ভগবান শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে একটু প্রণাম জানিয়ে যান মন্তব্যে এসে, কমেন্ট সেকশনে এসে। এটুকু আশা আমরা করতেই পারি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।